সুবহানাল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত সারা জীবনই আমাদের শত্রু। ভারত কোনোদিন আমাদের ভালো চাইল না। আমরা যে দ্বিতীয়বার স্বাধীন করলাম 2024 সালে বাংলাদেশ, এটাও ভারতের পছন্দ হয় নাই। যার কারণে ভারতের মিডিয়াগুলোতে আমাদের বাংলাদেশ নিয়ে নানা রকম গুজব অপপ্রচার চালাচ্ছে, যেন আমাদের দেশে হট্টগোল আবার লেগে যায়, বাংলাদেশে যেন গৃহযুদ্ধ লেগে যায়, আমরা যেন ওদের পায়ের উপরে গিয়ে সাহায্য প্রার্থনা করি। এটাই হলো ওদের কামনা। যদিও ওদের এই কামনা কখনো বাসনা পূরণ হবে না ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে মুসলমান জাতি এক আল্লাহ ছাড়া কারো পায়ে সেজদা দেয় না, কারো কাছে সাহায্য চায় না। একমাত্র আমরা সাহায্য চাই আল্লাহর কাছে। আর ওরা এই গুজব এবং কুৎসা রটিয়ে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করতে চাচ্ছে। এই জন্য আমাদের বাংলাদেশের সকল মানুষকে সোচ্চার হতে হবে এবং সারা বিশ্বের নেতাদেরকে এই গুজব প্রচার করছে যে, এটা তুলে ধরে তাদেরকেও সচেতন করতে হবে, তাদেরকে জানাতে হবে যে ভারত আমাদেরকে নিয়ে খেলছে, ভারত আমাদেরকে নিয়ে ষড়যন্ত্র করছে। এই ভারতের হাত থেকে আমরা বাঁচতে চাই এবং এই ভারতের কাছ থেকে আমরা দূরে থাকতে চাই। এটা বিশ্ববাসীকে জানাতে হবে এবং বিশ্ববাসীর কাছে ভারতের যেই নোংরামি তুলে ধরতে হবে। বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার নিয়ে অন্য কোনো দেশ যেন নাক না গলায়, আমাদের দেশে একটি সাধারণ ইস্যু তৈরি করে যেন অ্যাটাক করতে না পারে, আমাদের যেন কোনো প্রকার ক্ষতি করতে না পারে, এই জন্য আমাদের বাংলাদেশের সকল প্রকার আইন শৃঙ্খলা বাহিনীকে সচেতন থাকতে হবে এবং এগুলো প্রতিহত করার শক্তি, ক্ষমতা, সামর্থ্য রাখতে হবে। আমি কয়েকদিন আগে একটি খবর শুনে খুবই মর্মাহত। খুনি হাসিনার নির্দেশনা ছিল আমাদের বিডিআর যারা বর্ডারে ডিউটি করেন তারা যেন ভারতের দিকে মুখ করে কখনো না দাঁড়িয়ে থাকে, পিঠ দিয়ে দাঁড়িয়ে থাকবে। আমাদের বাংলাদেশের যত মানুষ, যত বিডিআরই মারুক না কেন, তারা যেন তাদের দিকে মুখ না ঘুরায়, সবসময় পিঠ দিয়ে থাকবে, মার খাবে কিন্তু মার দেবে না। এটা ছিল খুনি হাসিনার নির্দেশনা। আমি শুনে খুবই দুঃখ পেয়েছি যে আহা, আমরা কি এতই তলে পড়েছি যে আজকে একটা বহির্দেশ আমাদেরকে মারবে আর আমরা সেটা প্রতিহত করতে পারবো না, আমরা বাধা দিতে পারবো না, আমরা এটার ফিডব্যাক দিতে পারবো না। কতই না অবহেলিত, কতই না কষ্টের কথা। আমরা ওইরকম মাগিবাজি শাসন চাই না। আমরা যদি বাঁচি কাপুরুষের মতো বাঁচবো না, আমরা সিংহের মতো বাঁচবো ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকটা বর্ডার গার্ড যে কোনো সিচুয়েশনের জন্য প্রস্তুত থাকবে। যে কোনো দেশ আমাদের উপরে খারাপ দৃষ্টিতে তাকালে তার ফিডব্যাক দেবে ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা ভাইদের পাশাপাশি আমাদের যে ছাত্র ভাইরা বর্তমানে মাঠে আছেন, দেশের সার্বিক অবস্থা তত্ত্বাবধান করছেন, আপনাদেরকেও এবং সাথে আমাদেরকেও সচেতন থাকতে হবে। কোনো দেশ যেন আমাদের দেশ নিয়ে শত্রুতা করতে না পারে, আমার দেশের কোনো ক্ষতি করতে না পারে, সেদিকে খেয়াল রাখতে হবে এবং মানুষকে সচেতন করতে হবে। আমার শ্রদ্ধেয় ডাক্তার ইউনূস স্যারকে আমার একটি বিনীত অনুরোধ, আপনি দ্রুত তিস্তা প্রকল্পটি চীনের দায়িত্বে দিয়ে দেন। চীন যেন দ্রুত কাজটা শুরু করতে পারে, কারণ আমরা তিস্তার আশেপাশে যারা আছি বসত বাড়ি নিয়ে, আমরা খুব কষ্টে আছি। প্রতি বছর আমাদের ক্ষয়ক্ষতি হয়, যেগুলো মেরামত করে পুনরায় ঘুরে দাঁড়ানো আমাদের পক্ষে সম্ভব হয় না। আমরা খুবই কষ্টে আছি, আমরা নির্যাতিত ভারতের হাতে। আমাদেরকে এই নির্যাতনের হাত থেকে আল্লাহর রহমতে আপনার সাহায্যে বাঁচতে চাই। আর এই ভারতের শয়তানির কারণে আমাদের দেশে শস্য উৎপাদন কম হয়, আমাদের অনেক বড় ক্ষতি হয়। আর ভারত আমাদের কখনোই ভালো চায় না। ভারত চায় আমাদের দেশে সকল প্রকার উৎপাদন যেন বন্ধ হয়ে যায়, আমরা যেন ওদের কাছ থেকে সব কিছু ক্রয় করি, ওরা যেন একটা বড় বিজনেস প্লেস এই বাংলাদেশে তৈরি করতে পারে, এইটা হলো ওদের প্ল্যান। ডাক্তার ইউনূস স্যারকে আমি আরেকটু বলবো, আমাদের দেশে যে সমস্ত সরকারি কলকারখানা আছে, যেমন জুট মিল, সুগার মিল, আমাদের চামড়া শিল্প, এইগুলো আপনি পুনরুদ্ধার করেন, বাংলাদেশের মানুষের কর্মসংস্থান বাড়িয়ে দেন এবং বৈদেশিক মুদ্রা অর্জন করতে সহযোগিতা করেন। আমাদের দেশে সব কিছুই আছে, আমাদের দেশ সোনার বাংলাদেশ, এই দেশে কোনো কিছুর অভাব নাই। যদি সঠিকভাবে পরিচালনা করা যায়, ভারতের কুবুদ্ধি না শুনে ভারতের সাথে সম্পর্ক ছিন্ন করে যদি আমাদের দেশটা নিজেদের বুদ্ধিতে পরিচালনা করা যায়, আল্লাহর রহমতে এ দেশ সোনার দেশ। ভারতের এই হিংস্র থাবা থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে। যেহেতু চীন বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের এটা গ্রহণ করা উচিত। তবে দেশের স্বার্থ ঠিক রেখে চীনের সাথে আমরা বন্ধুত্ব করব, অন্ধের মতো বিশ্বাস কাউকে করব না।
আমাদের দেশের রিজার্ভ এই চোর হাসিনা চুরি করেছে, বিদেশ থেকে যে ঋণগুলো এনেছে সেই ঋণের টাকা চুরি করেছে। এখন আমাদের দেশে কোনো প্রকার টাকা পয়সা নাই। এই দেশের অর্থনীতিকে বাঁচাতে অবশ্যই চীনের মতো একটা বন্ধু আমাদের খুব জরুরি দরকার, যার কারণে চীনের সাথে সুসম্পর্ক করে আমাদের দেশকে পুনরুদ্ধার করতে হবে। তবে ভারতের সাথে আমরা বন্ধুত্ব করব না। ও একটা স্বার্থবাদী এবং নিজের ভালো ছাড়া অন্যের ভালো কখনোই চায় না। এরকম একটা স্বার্থবাদী কুচিন্তাধারী বন্ধু আমাদের দরকার নাই। এই চোর হাসিনা এই দেশের সকল প্রকার টাকা চুরি করে আমাদেরকে অথৈ সাগরের মধ্যে ফেলে দিয়েছে। আজকে আমরা সব জায়গাতে ঋণে জর্জরিত। এই ঋণের হাত থেকে এই দেশকে, এই জাতিকে বাঁচাতে হবে। এই জন্য সবাইকে এগিয়ে আসতে হবে এবং খুব চিন্তা ভাবনা করে দেশ পরিচালনা করতে হবে। যেহেতু চীন ওই সাগরের মধ্যে থেকে আমাদেরকে টেনে তুলতে চাচ্ছে এবং হাত ধরে কোমর ভাঙা, মেরুদণ্ড ভাঙা দেশটাকে হাত ধরে হাঁটাতে চাচ্ছে, অতএব এই সময় চীনের মতো বন্ধু আমাদের খুবই দরকার। আমাদের সাথে যে সমস্ত দেশ বন্ধুত্ব করতে চায় বা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চায়, তাদের সাথে সুসম্পর্ক রেখে এই পঙ্গু দেশটাকে আমরা উন্নয়নের শীর্ষে নিয়ে যাব ইনশাআল্লাহ। তবে কথা আগেরটাই, অন্ধভাবে কাউকে বিশ্বাস করা যাবে না, অন্ধভাবে কারোর সাথে বন্ধুত্ব করা যাবে না। আমার দেশের লাভের স্বার্থে আমি অন্যের সাথে বন্ধুত্ব করব। যে চুক্তি করলে আমার দেশের ক্ষতি হবে, ওই সমস্ত চুক্তি অন্তরের বন্ধু যেই হোক না কেন, যদি চীনও হয় তাও চীনের সাথে করব না। যে চুক্তিতে আমার দেশের লাভ হবে এবং কিছু মুনাফা ওই দেশ পাবে, এরকম চুক্তি আমরা করব। আমাদের দেশের স্বার্থে আমরা সবার সাথেই বন্ধুত্ব করব, শুধু ভারত বাদ দিয়ে। ভারত আমাদের শত্রু, ভারত আমাদের ভালো চায় না, ভারতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। ভারত থেকে আমরা দূরে থাকব। ভারত আমাদের জনগণকে বর্ডারে হত্যা করে, এই হত্যার বিচার হয় না, এখন থেকে বিচার হবে ইনশাআল্লাহ। একটা মানুষকে হত্যা করবে, এটার জন্য ভারতকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা হবে। ভারতকে আমাদের দেশের কোনো প্রকল্পে অর্থায়ন করতে দেওয়া হবে না এবং ভারতের সহযোগিতায় কোনো প্রকল্প বাস্তবায়ন করা হবে না আমাদের বাংলাদেশে।
ভারতের সাথে আমাদের যদি কোনো সম্পর্ক থাকে তাহলে ব্যবসায়িক সম্পর্ক, আমাদের যদি কোনো পণ্য কেনা প্রয়োজন হয়, ভারত যদি আমাদের কাছে বিক্রি করতে চায় তাহলে আমরা কিনব, কিন্তু ভারতের সাথে আমরা আমাদের অভ্যন্তরীণ কোনো প্রকল্পের দায়িত্ব দেব না এবং ভারতের সাথে আমরা কোনো প্রকার চুক্তিবদ্ধ হব না। ভারত আমাদের প্রতিবেশী, ও প্রতিবেশীর মতোই থাকবে, ওর সাথে আমাদের কোনো লেনদেন থাকবে না। ও আমাদের বন্ধুও না, ও আমাদের শত্রুও না। ওর সাথে আমাদের চতুর্দিকে বেড়া দিয়ে দেওয়া হবে। ওদের কাছে আমাদের কোনো প্রয়োজন নাই এবং আমাদের কাছেও যেন ওদের কোনো প্রয়োজন ওরা তৈরি না করে। কারণ ভারতের অভ্যেস আছে পায়ে পাড়া দিয়ে বিবাদ করার। আমরা ওই ধরনের বন্ধুর সাথে মিশব না যারা পায়ে পাড়া দিয়ে বিবাদ করে। আমরা মিশব ভালো মানুষের সাথে, ভালো দেশের সাথে, যারা উদার মনের মানুষ। আর আমরা যে শুধু তাদের কাছ থেকে নেবই, কিছু দেব না, এরকম নিকৃষ্ট মানব আমরা না। আমাদের যারা উপকার করে আমরা তাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করি এবং তাদেরও উপকার করি আমরা। আমরা মুসলমান জাতি, এরকম ভদ্র জাতি। আমাদের দেশটা দ্বিতীয়বার স্বাধীন হওয়ার পর থেকে ভারতের মিডিয়াগুলো কি পরিমাণে যে অপপ্রচার করছে, তাদের মিডিয়াতে প্রচার করা হচ্ছে সংখ্যালঘু হিন্দু ভাইদের উপরে আক্রমণ করা হচ্ছে, হিন্দুদের হত্যা করা হচ্ছে, হিন্দুদের মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, হিন্দুদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে, এই সমস্ত নানা রকম মিথ্যাচার করে যাচ্ছে। অথচ বাংলাদেশে যে সমস্ত হিন্দু ভাইদের নেতা আছেন, যেমন অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক, ওনারা দাবি করেছেন, ওনারা মিডিয়ার সামনে এসে ভারতের এই সমস্ত অপপ্রচারের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবং তারা যে মিথ্যাচার করেছে এটা তারা নিজ মুখে বলেছেন যে না, ভারত যেগুলো প্রচার করছেন এগুলা একদম মিথ্যে কথা। আমরা বাংলাদেশে অনেক শান্তিতে আছি, মুসলমান ভাইরা আমাদের বাড়ি মন্দির পাহারা দিচ্ছে, তারা আমাদেরকে অনেক ভালোবাসছে। অথচ ভারতের মিডিয়াগুলো অপপ্রচার করে আমাদের দেশের মধ্যে একটা হাঙ্গামা তৈরি করার সৃষ্টি করছে, হাঙ্গামা তৈরি করার চেষ্টা করছে। যার কারণে ভারতের মিডিয়াগুলো বর্জন করুন, ভারতের মিডিয়াগুলো বয়কট করুন। ভারতের মিডিয়ার এই সমস্ত অপপ্রচার দেখে কেহ বিভ্রান্ত হবেন না, বরঞ্চ সত্যটা মানুষের কাছে প্রচার করুন, বিশ্ববাসীকে জানান ভারত যে নোংরা জাতি, খারাপ জাতি, ওরা যে অন্যের ভালো দেখতে পারে না, এটা সবাইকে জানান। অ্যাডভোকেট গোবিন্দ প্রামাণিক হিন্দুদের নেতা বাংলাদেশের, উনি একটি ভয়ঙ্কর তথ্য আমাদেরকে দিয়েছেন। সেটা হলো, আওয়ামী লীগের শাসন আমলে গত 16-17 বছরে সবচেয়ে বেশি হিন্দুরা নির্যাতিত হয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী দ্বারা। এই কথা উনি বলেছেন যে এখন বর্তমানে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় খুবই ভালো আছেন। যত মন্দিরে আগুন দেওয়া, হিন্দুদের টাকা পয়সা লুটপাট করা, যত প্রকার ক্ষতি করা আওয়ামী লীগ করেছেন, এইটা অ্যাডভোকেট গোবিন্দ পরামানিক নিজে সাক্ষী দিয়েছেন।